ঈদুল আজহায় মুক্তি পায় shakib khan, mimi chakroborty ও নাবিলা অভিনীত তুফান সিনেমাটি। মুক্তির পরপরই দর্শকদের মধ্যে সাড়া ফেলেছে ছবিটি। এর আগে ২৬ জুন অফিসিয়াল দুটি ইউটিউব চ্যানেলে মুক্তি পায় রায়হান রাফী পরিচালিত এই ছবির dushtu kokil গানটি।
দুষ্টু কোকিল ডাকে রে।
মুক্তির পর বাংলা সিনেমার গানে দর্শক ভিউ নতুন রেকর্ড গড়েছে গানটি। মাত্র দুই মাসের ব্যবধানে দুটি চ্যানেলে গানটির দর্শক ভিউ ২০ কোটি পার হয়ে গিয়েছে। চরকি ইউটিউব চ্যানেলে গানটির দর্শক ভিউ ১৩৮ মিলিয়নের ওপরে, এসভিএফ ইউটিউব চ্যানেলে ৬৭ মিলিয়নের ওপরে। অফিসিয়ালি মুক্তি পাওয়া দুটি চ্যানেলে মোট ভিউ ২০৫ মিলিয়নের ওপরে। অর্থাৎ এই দর্শক ভিউ ২০ কোটি ৫০ লাখ পার হয়ে গিয়েছে।
বাজা।
এত কম সময় ইউটিউবে এই দেশীয় বাংলা সিনেমার কোনো গান নতুন রেকর্ড। গানটিতে দ্বৈতকণ্ঠ দিয়েছেন দিলশাদ নাহার কণা ও কলকাতার আকাশ সেন। এর গীতিকার ও সুরকারও আকাশ সেন। গানটি দর্শকের এত পছন্দ হওয়াতে শিল্পী কণা খুশি, বলেন, নিশ্চয়ই এটি একটি আনন্দের খবর। আমাদের সঙ্গীতাঙ্গন অনেক দিন থেকেই ভালো নেই, আগের মতো ভালো জনপ্রিয় গানের জোয়ার নেই। এর মধ্যে এই গান বাংলা সিনেমার গানে নতুন মাত্রা দিয়েছে। যদিও মুক্তির আগে গানটি নিয়ে তেমন কোনো প্রত্যাশা ছিল না আমার, কারণ গানটি প্রায় এক বছর আগে তৈরি করা ছিল। এত অল্প সময়ে সিনেমার গানে বড় অর্জন। সিনেমার আইটেম গার্ল বলতে যা বোঝায় তেমনটি নয় গানটি। এটি একটি সর্বসাধারণের গান ছিল, সুন্দর একটি মেলোডি গান।
নাচো।
ধিকে ধিকে জ্বলে আগুন।
গানটি দর্শকের কাছে দ্রুত পৌঁছাতে শাকিব খানকে প্রাধান্য দিলেন এই গায়ক। তিনি আরও বলেন, মিমির সঙ্গে গানটির মধ্যে shakib khan ছিলেন। যেখানে shakib khan থাকেন দর্শকদের একটা আলাদা মধুর চাপ তৈরি হয়। শাকিব খানের একটা পাওয়ার আছে। আরও বাড়তে থাকুক এই দর্শক ভিউ, নতুন ইতিহাস হোক সিনেমার গানের।